শচীন কর্তা হাসিনী লুক রক বুখা ও তঙ শচীন কোর্তান রাজা পট হা কটন বিগ পিহার জাখা তাবুক লুকোরক স্রায় সংরক বুখাগো শচীন কোর্তানা তৈ সমাননি নগর সুর সম্রাট কুমার সচিন দেব বর্মনি আশেমা সান রক সী রবীন্দ্র ভবনের ভবন লুয়াজাকান্ড ও অক শাখা মন্ত্রীক্র ডর মানিক সাহা

সচিন কর্তা নগৈ লোকরক খা বাসা খা সচিন কর্তা হাসিনি লোকরক নি বুখাওয়া তঙ্গ সচিন কর্তা নি রসাব মং ভারত হা কতর থগৈ ন পিহার জাখা কচং গৈ তাবক নি লোকরক নি সরনাই সেনা জি সংরক নি বিসিং গ সচিন মানানি নাগাডা বেলাই কষ্ট খলাই সচিন কর্তা বিনি থায় সগৈ খা লেখা পড়া সরমানি লগে লগে রসাব মং নি কলখা ছাত্র ছাত্রছাত্রীরা আছে তাদেরকে আমি বলবো উনার সম্পর্কে জানা উনার কিভাবে কষ্ট করে এখনকার মতো ওই মা বাবা গিয়ে স্কুলের মধ্যে নিয়ে গেছে গান শিখবার জন্য শাস্ত্রীয় শেখার সঙ্গীত জন্য তখন কিন্তু এরকম অবস্থা ছিল না অনেক কষ্ট করে তারপরে কিন্তু ওই জায়গাটা পৌঁছেছে কষ্ট ছাড়া কিচ্ছু হয় না ওদের ওনার সম্পর্কে জানা এবং আজকাল পড়াশোনার সাথে সাথে উনি যেমন পড়াশোনাও করেছেন আবার সঙ্গীত চর্চাও করেছেন সচিন কর্তানি রেসাপনি বেসিন থেকে কাইসা জুদা নুগ আবহাওয়া শাকা মন্ত্রী অকরা বতাইব শাখা কবাঙ্কু জে থাই ব কাহাম নাহার খা মুসুমা তংখা কে যত খ্লাই মানো আবো খ্লাই নিচে যে পরিচয় সেটা আমরা দেখতে পাব আর শিল্পীদের কথা বলে তো লাভই নেই গানের যারা সঙ্গীত নিয়ে যারা চর্চা করেন তারা কিন্তু মানুষের কথা বলে আমরা এখানে যতটুকু ভাষণ দিই মানুষের কথা সেইভাবে বলা যায় না বা কিন্তু সঙ্গীতের মাধ্যমে অনেক জিনিস সুর ঢুকিয়ে অনেক কিছু বলা যায় যে কথাগুলো কিন্তু মাটি আসালি পান্ডব মঞ্চক্র ডর মানিক সাহানো কার্য মানজাকা পুরো নিগম মেয়র দীপক মজুমদার ককথমতই হুকুম বেদেক সেক্রেটারী পি কে চক্রবর্তী ককটমতই হুকুম বেদেক তামফং বিম্বিশ্বর ভট্টাচার্য ককথমতই হুকুমি উপদেষ্টা কমিটি ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী নবী কবন জেম পান্ডা পাইথাগো রেসাফের হুকমি পান্ডা খলাই বিপোর্ট নিউজ টুডে